চট্টগ্রামের আসল মেজবান এখন পাচ্ছেন ঢাকায়। আর মাত্র 290 টাকা হলে খেতে পারবেন আনলিমিটেড ভাতের সাথে মেজবানি প্যাকেজ, যেখানে থাকবে মেজবানি কালাভুনা ও ছনার ডাল। পেট ভরে খাওয়ার জন্য মেজবানি লালভুনা, কালাভুনা এবং ছনার ডালের পাশাপাশি এখানে আরো পাওয়া যায় 5 থেকে 6 পদের ভর্তা। মেজবান মূলত বাংলাদেশের বৃহত্তম চট্টগ্রাম অঞ্চলের বহুমাত্রিক ঐতিহ্যবাহী একটি ভোজের অনুষ্ঠান। যদিও ঢাকা শহরে অনেক রেস্টুরেন্টে মেজবানি খাবার বিক্রি হয়, বাট একদম শুরু থেকে চট্টগ্রামের অথেন্টিক মেজবান খাবার বিক্রি করে আসছে মেজবান খাইলে আয়ুন। এক কথায় এখানে চট্টগ্রামের আসল মেজবান পাওয়া যায়, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। সো এবার চলেন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল খাবারের প্রাইস কত একটু জেনে নেওয়া যাক।
এটা হচ্ছে কালাবোনা, এটা হচ্ছে 1 কেজি 1800 টাকা। এখানে হাফ কেজি আছে, এটার প্রাইস হচ্ছে 900 টাকা। এটা হচ্ছে মেজবানি লালবোনা, কেজি 1200, হাফ কেজি 600 টাকা। খিচুড়ির প্যাকেজের প্রাইস হচ্ছে 320 টাকা। এখানে গরুর লালবোনা এবং হচ্ছে চনার ডাল দুটা মিক্স থাকবে। এটা হচ্ছে চনার ডাল, আর এটা হচ্ছে 1 কেজি 500 টাকা, হাফ কেজি 290 টাকা। এটা হচ্ছে মিনি মেজবান প্যাকেজ, আর এটার মধ্যে পাবেন হচ্ছে আনলিমিটেড ভাত এবং হচ্ছে এখানে আরো আছে হচ্ছে 3 পিস গরুর মাংস এবং হচ্ছে চনার ডাল এবং সালাদ। আর এই প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র 290 টাকা। ভাই, এখানে কি কি ভর্তা আছে এবং কোনটার প্রাইস কত?
টমেটো ভর্তা হচ্ছে 30 টাকা, লইট্ট বোনা শুটকি হচ্ছে আপনার 60 টাকা, আলু ভর্তা 30 টাকা, বেগুন ভর্তা হচ্ছে 30 টাকা, আর ডালটা হচ্ছে 30 টাকা।
এখানে আসলে মোটামুটি আপনি 50 থেকে 100 টাকার মধ্যে শুধুমাত্র ভর্তা এবং সাদা ভাত দিয়েও চাইলে লাঞ্চ করতে পারবেন। তো আমি সাদা ভাতের সাথে নিয়ে নিচ্ছি আলু ভর্তা, শুটকি, টমেটো ভর্তা। আলু ভর্তাটা মেক করার পর তেলে ভাজা হয়েছে, যার জন্য খাইতে অস্থির লাগতেছে। এটা হচ্ছে শুটকির ভর্তা। এখানে আসলে আপনি লইট্টা শুটকির ভর্তাটা মাস্ট ট্রাই করবেন, এটা একদমই টপ নচ। টমেটো ভর্তা, টমেটো ভর্তা ঠিকঠাক, বাট লইট্টাটা একদম টপ নচ। এটা হচ্ছে মিনি মেজবান প্যাকেজ। এই সাইজটার হচ্ছে আপনি 3 পিস মাংস পাবেন, 3 পিস মাংসের সাথে হচ্ছে আপনি চনার ডালটা পাবেন, আর হচ্ছে ভাত পাবেন আনলিমিটেড। এই হচ্ছে মাংসটার সফটনেস, একদম প্রপারলি কুকড হয়েছে, চাপ দিতে খুলে আসতেছে, খুবই পারফেক্টলি কুকড হয়েছে। ওয়াও, গরম গরম সাদা ভাতের সাথে না গরুর মাংস আমার কাছে বরাবর খুবই ভালো লাগে। গরুর মাংস, চনার ডাল, ভাত, একটু পেঁয়াজ, শসা, তার সাথে লেবু। This one is so good. সবকিছুর কম্বিনেশন অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো লাগে। এবার হচ্ছে আমি কালাবোনা ট্রাই করব। আর এই কালাবোনার কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা অনেক জায়গায় কালাবোনা খাই যে অনেক ঝোল ঝোল টাইপের, বাট এটা কিন্তু শুকনা হয়। এই হচ্ছে কালাবোনার মাংস। কালাবোনার মাংস হিসাবে বেশ ভালো পরিমাণে কুকড হয়েছে, আর ঝোলটা একদমই ঘন, একদমই ঘন। মাংসটা নিশ্চয়ই অনেক লং টাইম ধরে হচ্ছে কষানো হয়েছে। এট the same time মশলাটা খুবই ভালোভাবে ভিতরে ঢুকছে। This one is so good. এটা হচ্ছে চনার ডাল। চনার ডালের সাথে হচ্ছে আপনি নল্লিও নিতে পারেন। আমি কিন্তু একটা নল্লি নিয়েছি, দেখি যে নল্লি দিয়ে চনার ডালটা কেমন লাগে। ও ভাই, একদম কচকচ একটা মাংস পাইছি। ফ্যান্টাস্টিক। আর এখানে কিন্তু খিচুড়ি লাভারদের জন্য খিচুড়িও আছে, একদমই হচ্ছে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। আর খিচুড়িতে কিন্তু ডালের পরিমাণ বেশ ভালো। খিচুড়িটা খুবই মজা, খুবই ফ্লেভারফুল, খুবই স্ট্রং একটা সরিষার তেলের ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো খিচুড়ির সাথে গরুর মাংস অলওয়েজ একটা জোস কম্বিনেশন। আমি শিওর এই খিচুড়িটা আপনি একবার খাইলে রিপিট খাওয়ার জন্য আবার আসবেন, এত মজা। আর এত এত ভারী খাবার শেষে রিফ্রেশমেন্টের জন্য ট্রাই করতে পারেন বুরহানি কিংবা মিষ্টি মুখের জন্য দই। তো আজকে আমরা বেসিক্যালি আসছিলাম মেজবান খাইলে আয়ুনের গুলশান 1 ব্রাঞ্চে। আর গুলশান 1 ব্রাঞ্চটা কিন্তু মোটামুটি অনেক বড়।
আর সিটিং ক্যাপাসিটিও মোটামুটি অনেক ভালো, মানে অনেক লোকজন একসাথে খেতে পারবে। আর গুলশান একের মেজবান খাইলে আয়নের লোকেশনটা হচ্ছে একদম গুলশান একের যে গোলচত্বরটা আছে এটা ঠিক পাশেই, আরো যদি সহজ করে বলি 133 নম্বর রোডে। এই যে আমার এই পাশে হচ্ছে গুলশান 1 নম্বর গোলচত্বর, আর এ হচ্ছে মেজবান খাইলে আয়ন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। সবাই ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।